পাখির অনেক প্রজাতি হারিয়ে গেছে, দেশীয় মাছ হারিয়ে যাবার পথে, পানির স্তরও কমে যাচ্ছে। এগুলো হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু পৃথিবীর আরও অনেক সম্পদ দ্রুত ফুরিয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো পৃথিবী থেকে ফুরিয়ে যাচ্ছে যে ৬টি জিনিস। সো শুরু করা যাক। নাম্বার 1, বালি। পৃথিবী থেকে সবচেয়ে বেশি তুলে নেওয়া কঠিন পদার্থ হলো বালি, যার সঙ্গে নুড়িও থাকে। জাতিসংঘ বলেছে, প্রাকৃতিকভাবে যে হারে বালু তৈরি হয় আমরা তার চেয়ে অনেক বেশি হারে এর ব্যবহার করছি। বিশাল বিশাল প্রাসাদ নির্মাণ, ভূমি পুনরুদ্ধার, পানি বিশুদ্ধকরণ, এমনকি কাঁচ ও মোবাইল ফোন তৈরিতে বালি ব্যবহার করা হচ্ছে। নাম্বার 2, কক্ষপথে জায়গা কমে যাচ্ছে। 2019 সাল পর্যন্ত কক্ষপথে প্রায় 5 লক্ষ বস্তু পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। এর মধ্যে মাত্র 2000 আছে স্যাটেলাইট কার্যক্রমে, যা দিয়ে যোগাযোগ, জিপিএস বা টেলিভিশন চালানো হয়। বাকি জিনিসগুলো রকেট নিক্ষেপণ এবং কক্ষপথে নানা সংঘর্ষের ফলে তৈরি হওয়া আবর্জনা। কক্ষপথে থাকা এসব অপ্রয়োজনীয় এবং উচ্ছিষ্ট জিনিসপত্র পরিষ্কার করার প্রযুক্তি না থাকার ফলে পৃথিবীর চারদিকের কক্ষপথ ক্রমেই ভরে যাচ্ছে। আবর্জনার সংখ্যা যত বাড়বে, কক্ষপথের ব্যস্ততা তত বেশি হবে। এখন এসব বস্তুর সঙ্গে আমাদের দরকারি উপগ্রহগুলোর সংঘর্ষ হয়ে ক্ষতির ঝুঁকি বাড়বে। Number 3, helium. Helium gas সীমিত একটি সম্পদ, যা মাটির অনেক নিচ থেকে বের করে আনা হয়। কয়েক দশকের মধ্যে এই গ্যাসের মজুদ ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কোনো কোনো বিশেষজ্ঞের ধারণা এই গ্যাসের আর মাত্র 30 থেকে 50 বছরের মজুদ রয়েছে। এই গ্যাসটি বেলুন ফোলাতেও ব্যবহৃত হয়। কিন্তু হিলিয়াম গ্যাস চিকিৎসায় খুবই জরুরি একটি অনুষঙ্গ। এমআরআই করতে ব্যবহৃত চুম্বককে এই গ্যাস ঠান্ডা রাখে। এমআরআই হচ্ছে এমন একটি যুগান্তরকারী রোগ নির্ণয়কারী ব্যবস্থা যা ক্যান্সার, মস্তিষ্ক এবং মেরুদণ্ডের আঘাত নির্ণয় করতে পারদর্শী। নাম্বার 4, কলা। আমরা যে কলা খাই তার বেশিরভাগ ক্যাভেন্ডিস জাতের। এই কলা পানামা ডিজিজ নামের একটি ফাঙ্গাসে আক্রান্ত। কলা সরাসরি এসেছে একটিমাত্র গাছ থেকে, বাকিগুলো সব ক্লোন। ফলে কলা গাছের ভেতর পানামা রোগটি খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। 1950 সালে ঠিক একই রকমের একটি রোগে বিশ্বের কলা চাষ বন্ধ হয়ে যায়। তখন চাষিরা গ্রস মাইকেল জাত থেকে সরে এসে ক্যাভেন্ডিস জাতের কলা চাষ শুরু করেন। নাম্বার 5, মাটি। মাটি শুনে আপনারা অনেকেই অবাক হচ্ছেন, বাট এটা সত্যি। পৃথিবীর সবচেয়ে উপরের অংশ থেকে গাছপালা বা উদ্ভিদ তাদের প্রয়োজনীয় পুষ্টিগুণ সংগ্রহ করে। গত 150 বছরে বিশ্বের মোট ভূমির অর্ধেকের উপরের অংশ হারিয়ে গেছে, কিন্তু এরকম 1 ইঞ্চি জমি প্রাকৃতিকভাবে তৈরি হতে 500 বছর লাগে। নদী বা সাগর ভাঙন, ব্যাপক মাত্রায় কৃষিকাজ, বনভূমি উজাড় এবং বিশ্বের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে মাটির উপরের অংশ হারিয়ে গেছে, যার উপর বিশ্বের খাদ্য উৎপাদন নির্ভর করে। নাম্বার 6, ফসফরাস। মানব ডিএনএ গঠনের জন্য ফসফরাস শুধুমাত্র জীববিজ্ঞানের দৃষ্টিতেই যে গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, বরং এটি কৃষিকাজের জন্য অত্যন্ত দরকারি। এটি সার তৈরিতে ব্যবহৃত হয়।